হলদিবাড়ি উচ্চ বালিকা বিদ্যালয়ের পঁচাত্তর বছর পূর্তি উদযাপন হতে চলেছে। জানা গিয়েছে, দু হাজার ছাব্বিশ সালে বিদ্যালয়ের পঁচাত্তর বছর পূর্তি হবে। আগামী দোসরা এপ্রিল বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবসের দিন থেকে দু হাজার ছাব্বিশ সালের দোসরা এপ্রিল পর্যন্ত বছরব্যাপী নানা রকম অনুষ্ঠানের মধ্যে দিয়ে পঁচাত্তর বছর পূর্তি উৎসব পালন করা হবে। আর সেই জন্য ছাত্রছাত্রীদের কাছ থেকে নেওয়া হচ্ছে পাঁচশো টাকা। বুধবার এমনই অভিযোগ সামনে এলো। এই বিষয়ে ছাত্র সংগঠন এআইডিএসওর হলদিবাড়ি ব্লক কমিটির সম্পাদক রেজ্জাক সরকার কি বলেছেন আমাদের প্রতিনিধিদের শোনাবো।
আপনারা লক্ষ্য করছেন যে হলদিবাড়ি গার্লস হাই স্কুলে এবছর পঁচাত্তর বছর পূর্তিতে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের তারা আয়োজন করেছে। এক্ষেত্রে আমরা লক্ষ্য করছি যে উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষার্থী তাদের ফর্ম ফিল আপের ক্ষেত্রে যে ফি নেওয়ার কথা, তারা সেই ফির ঊর্ধ্বে প্রত্যেকটা প্রত্যেক ছাত্রীর কাছ থেকেই তারা এই পঁচাত্তর বর্ষ পূর্তি উপলক্ষে পাঁচশো টাকা করে চাঁদা নিচ্ছে। আমরা লক্ষ্য করছি এআইডিএসও ছাত্র সংগঠনের পক্ষ থেকে যে হলদিবাড়ির মতো একটা জায়গায়, কৃষিপ্রধান জায়গা, সেখানে একজন ছাত্রের বাবা বা একজন ছাত্রীর বাবা তা বা তার পরিবার পাঁচশো টাকা তার দৈনিক মজুরি আসে না, তার দৈনিক ইনকাম হয় না। ফলে সে কী করে একটা ছাত্র বা একটা ছাত্রী পাঁচশো টাকা সে চাঁদা নেয়? ফলে স্কুল কর্তৃপক্ষ কী করে সেই চাঁদা চাপিয়ে দেয় ছাত্রছাত্রীদের উপর? ফলে এক্ষেত্রে আমরা লক্ষ্য করছি অনেক ছাত্রী আছে যারা আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, ফলে তারা এই টাকাটা দিতে অনিচ্ছুক, কিন্তু তারা লজ্জার কারণে সে বিষয়টা বলতে পারছে না টিচারদের কাছে এবং ম্যাডামদের কাছে। ফলে আমরা লক্ষ্য করছি এটা অনৈতিক এবং এই পাঁচশো টাকা করে চাপিয়ে দেওয়াটা ঠিক নয় আমাদের ছাত্র সংগঠনের পক্ষ থেকে বলে আমরা মনে করি। ফলে পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে সরকারি যে টাকা আসে বা যে ফান্ড দেওয়া হয়েছে, ফলে একটা স্কুলে আমরা দেখতে পাচ্ছি উচ্চ মাধ্যমিক টেস্ট পরীক্ষায় অসংখ্য ছাত্রী ফেল করেছে এবং মাধ্যমিক টেস্ট পরীক্ষাও অসংখ্য ছাত্রছাত্রী এবছর ফেল করেছে। ফলে যেখানে পড়াশোনার কোনো ইয়ে নেই, পড়াশোনার কোনো নামগন্ধ নেই, সেখানে হচ্ছে প্রোগ্রামের নাম করে ছাত্রছাত্রীদের কাছ থেকে টাকা আদায়ের যে চক্রান্ত চলছে এই স্কুলে, ফলে আমরা এর বিরোধিতা করছি। অবিলম্বে সেই ছাত্রছাত্রীদের অতিরিক্ত টাকা ফিরে দেওয়া উচিত, ফিরিয়ে দেওয়া হোক, আমরা এই দাবি করছি। এবং আমরা লক্ষ্য করছি স্কুলগুলিতে যে ম্যানে ম্যানেজিং কমিটি গঠন করা হচ্ছে সেটা কোনো দিনই কোনো অভিভাবকের সাথে কথা বলে করা হচ্ছে না। ফলে এটা তৃণমূলের একটা যে সিলেক্টেড করে কমিটি গঠন করা হচ্ছে, ফলে তারা যা খুশি তাই করছে। ফলে এর ফলে আমরা দেখতে পাচ্ছি স্কুলগুলিতে যে শিক্ষার পরিকাঠামো, যে পরিবেশ, তা কিন্তু দিন দিন ধ্বংস হয়ে যাচ্ছে। ফলে হলদিবাড়ি যেহেতু একটি গ্রামীণ শহর এবং এখানকার বেশিরভাগ মানুষ কৃষির উপর নির্ভর করে এবং দৈনিক মজুরি তারা করে, অটো চালায়, টোটো চালায়। ফলে আমরা দাবি রাখছি যে অতিরিক্ত টাকাটা নেওয়া হচ্ছে হলদিবাড়ি গার্লস হাই স্কুলে পাঁচশো টাকা করে যে চাঁদা নেওয়া হচ্ছে, সেটা যাতে তারা কম করে নেওয়ার চেষ্টা করে এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা দিতে অপারগ তাদেরকে তাদের কাছ থেকে যেন চাপ দেওয়া না হয়, আমরা এই দাবি রাখছি। এবং পাশাপাশি এটাও দাবি রাখছি যে গার্জিয়ানদের সাথে মিটিং করুক, ফলে তারা কি বলছে, যে ম্যানেজিং যে কমিটি আছে সেই ম্যানেজিং কমিটি দ্রুত আলোচনা করুক। এবং এটা আমরা জনসাধারণকে বলতে চাই এবং গার্জিয়ানদেরও বলতে চাই, আপনারা একটু সচেতন হন। ফলে স্কুলের শিক্ষার যে পরিকাঠামো সেটা নষ্ট হয়ে যাচ্ছে, সেটাকে বজায় রাখুন। ফলে প্রোগ্রাম বড় কথা নয়, স্কুলের স্কুলের শিক্ষাটা হচ্ছে বড় কথা। শিক্ষাকে বাঁচাতে বাঁচাতে আপনারা এগিয়ে আসুন।
এই বিষয়ে হলদিবাড়ি উচ্চ বালিকা বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষিকা ঈশিতা দেব সিনহার সঙ্গে আমাদের প্রতিনিধি কথা বললে তিনি জানান, যাদের এই অর্থ দিতে অসুবিধা হবে তারা স্কুল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে নেবেন, তারা বিষয়টি বিবেচনা করে দেখবেন।